ভাইরে ভাই, ট্রলের শিকার হওয়াটা আসলে একটা প্লেয়ারের জন্য অনেক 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 বেদনাদায়ক। আপনারা যারা আসলে ট্রলের শিকার হন নাই কখনো তারা বুঝবেন না, যারা ট্রলের শিকার হয়েছেন তারা আসলে খুবই এই কষ্টটা আসলে বুঝতে পারবেন। কথা হচ্ছে আসলে আসন্ন বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ দল এই মুহূর্তে আমেরিকায় রয়েছে এবং আপনারা জানেন রিসেন্টলি বাংলাদেশ দলের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। প্রত্যেকবার স্কোয়াড ঘোষণার আগে কিছু নাটক হয়, কিছু প্রবলেম দেখা দেয় এবং সেই প্রবলেমগুলো ম্যানেজমেন্ট থেকে শুরু করে ক্যাপ্টেন, কোচ সবারই আসলে কম বেশি দায়বদ্ধতা থাকে এবং সেখান থেকেই কিন্তু এইসব ট্রলের প্রেক্ষাপট সৃষ্টি হয়। আর এই প্রেক্ষাপট সৃষ্টির ফলে মূল পর্বে যখন খেলোয়াড়রা খেলতে যায় তারা চরম একটা প্রেশারের মধ্যে থাকে এবং সেই প্রেশার থেকে যখন উঠতে পারে না তখনই কিন্তু তারা ট্রলের শিকার হয়। আপনারা দেখেছেন দুই হাজার তেইশের বিশ্বকাপ এবং রিসেন্টলি আবার আপনারা যারা যে কয়েকটা সিরিজের কথা, যারা ইন্টারন্যাশনাল সিরিজের কথা, সেখানে কিন্তু এইরকমই কিছু দৃষ্টান্ত দেখা দিয়েছে এবং এখানে স্কোয়াডের মধ্যে এই মুহূর্তে যারা পনেরো জন রয়েছেন সেখানেও কিন্তু কয়েকজন প্লেয়ার রয়েছেন। চলুন আজকে দেখে নেই ওই পনেরো জন স্কোয়াডের মধ্যে কারা কারা আসলে সেফ জোন এবং আনসেফ জোনে রয়েছেন। সেফ জোন বলতে আমি মিন করছি যে তাদের পারফরমেন্স কম বেশি যদি হয় তারা দর্শকদের ধারা অথবা এই নেট দুনিয়ার যে নেটিজেন তাদের মাধ্যমে ট্রলের ট্রল হওয়ার ট্রল হওয়ার সম্ভাবনা কম। কিন্তু আনসেফ জোনে যারা রয়েছেন তারা আসলে একটা হাই চান্স এখানে তাদের এই কেরিয়ারে আসলে একটা বিশাল প্রেশার, তাদেরকে ভালো খেলতেই হবে, তারা খারাপ খেললেই এই ট্রলের শিকার হতে পারেন। চলুন দেখে নিই ওনারা কারা। প্রথমে যদি আমরা স্কোয়াডকে চারটি ভাগে ভাগ করি, ফার্স্টে ব্যাটার্স, উইকেট কিপার, অলরাউন্ডার এবং বোলার্স। চলুন দেখে নেই প্রথমে ব্যাটাররা কারা রয়েছেন। ব্যাটারের মধ্যে শান্ত একজন ক্যাপ্টেন, মাহমুদুল্লাহ, তৌহিদ হৃদয় এবং জুনিয়র তামিম। আপনারা জানেন জুনিয়র তামিম ওপেনিং করে থাকেন, তৌহিদ হৃদয় মিডল অর্ডারে, তিনি মাহমুদুল্লাহ মিডল অর্ডার খুব ভালো ব্যাটিং করছে রিসেন্টলি, তারা খুবই ভালো পারফরমেন্স করছে এবং আমার কাছে মনে হচ্ছে যে তারা যদি বিশ্বকাপে একটু কম বেশি ভালো খেলে তারপরেও দর্শকদের ট্রলের সম্ভাবনা তাদের নেই, যতটুকু রয়েছে ক্যাপ্টেন শান্তর উপর। আপনারা জানেন শান্তর ক্যারিয়ারটা শুরু হয়েছিল চরম বাজেভাবে ট্রলের মাধ্যমে এবং সেখান থেকে সে গুড কামব্যাক করেছে এবং একটা সময় সে রিওয়ার্ড হিসাবে বাংলাদেশের প্রতিষ্ঠিত ব্যাটসম্যানদের অন্যতম হিসাবে সে তিন ফরম্যাটেই অধিনায়কের দায়িত্ব পায়। কিন্তু এই অধিনায়কত্বের বোঝা এবং তার পারফরমেন্স রিসেন্ট যেগুলো আসলে বিশেষ করে টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট থেকে শুরু করে সব কিছুতেই আহামরি কিছু ছিল না এবং সাংবাদিকদের সামনে স্কোয়াড নিয়ে তার প্রশ্নের যে উত্তরগুলো সেগুলো মানুষ সহজভাবে নেয় নাই। সে এই জন্যই হয়তো বা শান্তর আসলে এইখানে ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি ট্রল হওয়ার সম্ভাবনা রয়েছে যদি তিনি বিশ্বকাপে পারফর্ম করতে না পারেন। আমরা যদি উইকেট কিপার নিয়ে কথা বলি তাহলে আপনি জানেন, আপনারা জানেন জাকের আলী অনিক এবং লিটন কুমার দাস রয়েছেন। এই দুজনের মধ্যে খুব সহজেই বলা যায় কে আসলে ট্রলের শিকার হতে পারেন এবং সেখানে আর লিটন কুমার দাস ট্রলের শিকার হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। আমি শুরুতে বলেছি যে কিছু প্রেক্ষাপট সৃষ্টি হয় বড় মঞ্চে খেলা খেলতে যাওয়ার আগে এবং সেই ধরনের প্রেক্ষাপটের আসলে একটা বড় একটা উদাহরণ আসলে এই লিটন কুমার দাস। দেখেন রিসেন্ট তার যে জিম্বাবুয়ে সিরিজে তার যে পারফরমেন্স এবং ব্যাট সিলেকশন শটের মধ্যে, এবং তাকে নিয়ে আমরা আসলে অনেক আশা করি এবং এখনও বিসিবি কোচ এবং ক্যাপ্টেন তার উপর আশা করছেন। তাকে আসলে ভালো খেলতেই হবে, যদি ভালো না খেলে তাহলে তার কেরিয়ারের উপর একটা বিশাল একটা বড় একটা ইম্প্যাক্ট আসবে, খারাপভাবে নেটিজেনরা তাকে ধুয়ে দিবেন এবং ট্রোলের শিকার এমনি অন এন্ড অফ উনি উনি হচ্ছিল এবং এখন আরও মনে করেন খুবই বাজেভাবে আসলে তার কেরিয়ারটা শেষ হবে। লিটন, এখন আমরা যদি অলরাউন্ডার হিসাবে কাউন্ট করতে যাই, প্রথমে সাকিবুল হাসানের নাম আসবে এবং সেখানে সাকিব মোরলেস আপনারা জানেন সবাই যে ব্যাটিং অথবা বোলিং যে কোনো একটা ডিপার্টমেন্টে তার কন্ট্রিবিউট থাকে এবং তার কম বেশি পারফরমেন্সের কারণে সে ট্রলের শিকার নাও হতে পারে। এবং আমি মনে করি এখানে অলরাউন্ডার রয়েছেন রিশাদ হোসেন, যিনি লেগ ব্রেক বোলার এবং তিনি অনেক সামর্থ্যবান আসলে বড় শট খেলার জন্য এবং প্রমাণ করেছেন তিনি ভালো একজন অলরাউন্ডার। মেহেদী হাসান এবং সৌম্য সরকার, এই চারজন। তো সৌম্য সরকারকে আমি পিক করছি এখানে আনসেফ জোনে, কারণ সৌম্য সরকার হচ্ছেন আমার কাছে মনে হয় ক্রিকেট ইতিহাসের একজন খেলোয়াড় যিনি সবচেয়ে বেশি টিম থেকে আউট হয়েছেন এবং এই সবচেয়ে বেশি টাইম আসলে উনি আবার কামব্যাক করেছেন। এখন এর পেছনে আসলে কোন শক্তি কাজ করেছে, তার পারফরমেন্স কাজ করেছে না তার রেকর্ড কাজ করেছে না তার ব্যক্তিগত কোনো মানুষের ভালো লাগা তার প্রতি ছিল সেটা কাজ করেছে, সেটা আপনারাই কমেন্ট বক্সে লিখেন, আমি বলবো না, আমি বললে আসলে মানুষজন এখন আমাকে মারবে। তো লাস্ট যে বোলারদের মধ্যে রয়েছেন পাঁচজন, এর মধ্যে শরীফুল, মুস্তাফিজ, তাসকিন তারা প্রমাণ করেছেন এবং তারা রাইট now আমি মনে করি ফর্মে রয়েছেন। এখানে সাকিব, এবং তানভীর, তানভীর একজন নতুন প্লেয়ার, তাকে নিয়ে কিছু বলার নেই, তার সামনে আরও প্রমাণ করার সময় রয়েছে। কিন্তু সাকিবকে এখানে আনসেফ জোনে ফেলতে হচ্ছে এবং এই ফেলার পেছনে একটু আগে যেটা বললাম যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে কিন্তু উনি পড়ে গেলেন। কারণ ওনাকে নিয়ে আসলে সাইফুদ্দিনের সাথে কম্পেয়ার করা হয়েছিল এবং সাইফুদ্দিন রিসেন্ট জিম্বাবুয়ে সিরিজে ভালো খেলার পরেও সেখানে সাকিবের সাথে কমিটমেন্ট এবং ডেডিকেশন এইসব ভিন্ন ভিন্ন কিছু ক্যাটাগরি, যে ক্যাটাগরিগুলোতে আসলে সাকিব বুঝিয়ে এগিয়ে আছেন। তো এটা আসলে ক্যাপ্টেনের কথা ছিল, ক্যাপ্টেন সাংবাদিকদের সামনে বলেছেন। তো সাকিবকে ভালো খেলতেই হবে। যদি সাকিব সুযোগ পান এবং ভালো খেলতে না পারেন তাহলে কিন্তু সাকিবের ক্যারিয়ারও একটু মানে ট্রলের শিকার হতে হবে এবং অবশ্যই একটা ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারের উপর এরকম ট্রলের শিকার হওয়াটা ভালো কোনো লক্ষণ নয়। সো আপনারা দেখলেন যে এই চার ডিপার্টমেন্ট থেকে একজন একজন করে কারা আনসেফ জোনে, তাদেরকে আসলে পারফর্ম করতে হবে, তাদেরকে ভালো পারফরমেন্স ছাড়া তাদের বিকল্প কিছু নেই। আমরা কোনো সময় চাই না বাংলাদেশ ক্রিকেট দলে কোনো প্লেয়ার কোনো ট্রলের শিকার হোক, কিন্তু যেহেতু এই সোশ্যাল মিডিয়ায় আসলে নেটিজেনরা বসে থাকে কারো কোনো খারাপ সংবাদ পাওয়ার জন্য এবং এই সংবাদের পিছনেই কিন্তু মানুষ বেশি ছোটে। তো আমি মনে করি যে বাংলাদেশ এই পনেরো স্কোয়াড তারা সবাই ভালো খেলবে। তারা যে প্রেক্ষাপট সৃষ্টি হয়েছিল স্কোয়াডের ঘোষণার আগে, সেই প্রেক্ষাপটগুলোকে তারা তাদের ব্যাট অথবা বলের মাধ্যমে জবাব দিবে। প্লেয়ারদের একটাই জিনিস আছে, যারা মাঠের মধ্যে পারফর্ম করে, যেটা আমরা মাহমুদুল্লাহর কাছ থেকে দেখেছি যে মাহমুদুল্লাহকে দুই হাজার বাইশে দলেই নেওয়া হয় নাই এবং সেই মাহমুদুল্লাহ আজকে চেয়ার ছেড়ে দিতে হচ্ছে এই স্কোয়াডে, অটো চয়েস, কোনো বিকল্প নেই। তো মাহমুদুল্লাহ থেকেও আমরা এরকম আসলে প্লেয়ারদেরকে উৎসাহিত করতে পারি যে আসলে মাঠের পারফরমেন্স দিয়ে ট্রলের শিকার হওয়া এরকম প্লেয়াররা আসলে তাদের সঠিক জবাব এবং উত্তর দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আরও বিভিন্ন ভিডিও বিভিন্ন বিষয় নিয়ে আসবো। নেক্সট ভিডিও পর্যন্ত সবাইকে ধন্যবাদ।